তার কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসলেন। মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করলো, মার রব্বুকা? এই দুফা ছেলেটা, হিন্দু ছেলেটা কয় আব্দুল কাদের জিলানী।
ও ভাই, এটা কি শুনলাম? মানে মার রব্বুকা, তোমার রবকে? আব্দুল কাদের জিলানি। মানে একজন হিন্দু দুপা ছেলে, তিনি কি করছেন? ময়রা বেটকি মৃত্যুবরণ করার পরে ওই যে ফেরেশতারা জিজ্ঞাসা করে কবরে এসে সোয়াল জবাব করে না, সোয়াল জবাবে যখন প্রশ্ন করছে, প্রথম প্রশ্ন এক নাম্বার, মার রব্বুকা, আব্দুল কাদের জিলানি। ও ভাই, এটা কি শুনলাম আমি? দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে আশ্চর্যজনক একটি কথা, সবচেয়ে আজগুবি একটি কথা, সবচেয়ে বানোয়াট একটি কথা হচ্ছে এই কথাটা। দর্শক, আপনাদেরকে নিয়েই শুনবো হুজুর কি বক্তব্য দিয়ে, চমৎকার, খুব ভালো লাগবে। আপনি শুনেন যে কত রকমের ভণ্ডামি যে বাংলাদেশে অন্তত চলে। এই খেট পূজারি, এই খাট পূজারি, সিন্নি পূজারি, দরগা পূজারি, মাজার পূজারি, এই তথাকথিত আশেক রাসুলের নামদারি এই ভণ্ডগুলা কি কি ওয়াজ আপনাদেরকে শোনায়া ইমানগুলা নষ্ট করছে। তো চলুন প্রথম প্রথম থেকে আমরা আপনাদেরকে তুলে ধরি এই ভণ্ডার ভণ্ডামি কথাবার্তাগুলো।
তার কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসলেন। মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করলো, মার রব্বুকা? এই দুফা ছেলেটা, হিন্দু ছেলেটা কয় আব্দুল কাদের জিলানী। ফেরেশতা দুইজন কয়, জীবনে কত প্রশ্নের উত্তর শুনলাম রে, এই নাম তো শুনলাম না।
আহ, এ নাম তো শুনলাম না, আব্দুল কাদের জিলানির নাম তো ফেরেশতারা শুনেন নাই। মানে এরা আলোচনা করতেছে, একটা বৈঠক হয়েছে, একটা কি হয়েছে, বৈঠক হয়েছে আর কি। মানে যখন আব্দুল কাদের জিলানি তোর দুইজন কই দেয় কি কইতাছে বুঝলাম না, চল আলোচনা করি। তো কি দুনিয়াতে কি কখনো আব্দুল কাদের জিলানির নাম শুনে যায়? না, আমিও শুনি, আমিও শুনি। তো এই কি কইতাছে মার রব্বুকা মানে এক নাম্বার।
ফেরেশতা দুইজন অবাক হয়ে গেলেন, মার রব্বুকা? আব্দুল কাদের জিলানী। ফেরেশতা দুইজন কয়, এটা কোন দেশে?
বারবার আবার জিজ্ঞাসা করে মার রব্বুকা, এবারে কত প্রভুকে? আব্দুল কাদের জিলানি। জেনে রাখা ভালো, আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহওয়ালা বুজুর্গ বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। ওনার মানে বেলায়েতের ব্যাপারে আমাদের কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। ওনার প্রতি সম্পূর্ণ আস্থা, ভালোবাসা এবং মহাব্বত অন্তরে লালন করি আমরা। তারা আমার নাইলে কইবে যে ওলি আল্লাহর দুশ্মন বলে আমরা। তো চলুন এরপরে কি কয়, প্রশ্ন তো আরো বাইর হয়েছে, হ্যাঁ আরো দুইটা আছে না, এই প্রশ্নের জবাব কি দেয় দেখি। হিন্দু তো ছেলেটা,
ফেরেশতা দুইজন কয়, এটা কোন দেশে হামলা? ওয়ামা দীনুকা? এই দুফা, হিন্দু দুফা বলতেছেন আব্দুল কাদের জিলানী।
মানে এবার আব্দুল কাদের জিলানি একটু উল্টায় কইছে না, আমার দিন কা তোমার ধর্ম কি? আব্দুল কাদের জিলানি। মানে প্রশ্নের জবাব দিয়ে একটাই হইতেছে, দুই প্রশ্ন ফেল মারছে হিন্দু ছেলেটা, তিন নম্বর প্রশ্ন দিয়ে কি কয়? হ্যাঁ হুজুর কোন একটু আবার কর।
প্রশ্ন একটা করলাম, মার রব্বুকা, বলতেছে আব্দুল কাদের জিলানী। ওয়ামা দীনুকা, এও বলতেছে আব্দুল কাদের জিলানী। বলতেছেন মান নাবিউকা, তোমার নবীকে? দুফা বলতেছেন আব্দুল কাদের জিলানী।
মানে ওমা দিনুকা যখন বলছে তোমার ধর্ম কি, তোমার নবী কি, মানে সবই আব্দুল কাদের জিলানী। মানে আল্লাহ, ধর্ম, নবী সবই আব্দুল কাদের জিলানী। মানে ধুপাসের তো দুনিয়াতে কিচ্ছু জানে না, আব্দুল কাদের জিলানীর দুনিয়াতে থাকা অবস্থায় চিনছে, আর কিছু ধর্মকর্ম তো নাই, হিন্দু তো। তো এই জন্য আব্দুল কাদের জিলানীর নাম বারবার বলতেছে আর কি। ভুল বিষয়টা হচ্ছে এইটা। এরপর হুজুর বলেন কি,
যেই মাত্র তিনটা প্রশ্ন করলেন, তিনটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নের জবাবই দুফা লোকটা, এই দুফা হিন্দু, এই দুফা হুজুর আব্দুল কাদের জিলানীর কাপড় দোলাই করতেন, কাপড় দৌত করতেন।
বাবা বাবা
যেই মাত্র কবরের মধ্যে তিনটা প্রশ্নের জবাবে আব্দুল কাদের জিলানী বললেন, দুফারে যখন প্রশ্ন করলো মার রাব্বুকা, সে বলতেছে আব্দুল কাদের জিলানী। মান নাবিউকা, আব্দুল কাদের জিলানী। ওয়ামা দিনুকা, আব্দুল কাদের জিলানী। দুই ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা অবাক হয়ে গেলেন। মুনকার নাকির ফেরেশতা বললেন, এই প্রশ্নের জবাব তো কোনোদিন শুনলাম না। যেই মাত্র এই প্রশ্নের জবাব তিনটা শুনলেন, মুনকার নাকির ফেরেশতা ডাক দিলেন আল্লাহকে, মাবুদ, আমরা মুনকার নাকির ফেরেশতা আসলাম সেই দুফা হিন্দু ছেলেটার কবরের মধ্যে। আমরা প্রশ্ন করলাম মার রাব্বুকা, সে বলতেছে আব্দুল কাদের জিলানী। মান ওয়া মা দিনুকা, বলতেছে আব্দুল কাদের জিলানী। বলতেছে মান নাবিউকা, সে বলতেছে আব্দুল কাদের জিলানী। ও আল্লাহ, তুমি আমাদেরকে কোন কবরের মধ্যে পাঠাইলা? আব্দুল আব্দুল কাদের জিলানী কে? মুনকার নাকির ফেরেশতা যখন আমার আল্লাহকে কথা বললেন, এলহামের মাধ্যমে ফেরেশতা আল্লাহর সাথে কথা বলতেছেন, আমার আল্লাহ ডাক দিয়ে কই, মুনকার নাকির, ও মুনকার নাকির, এইটার মধ্যে একটা লম্বা বড় কাহিনী হয়ে গেছে। এই দুফা ছেলেটা হুজুর আব্দুল কাদের জিলানী আমার একটা মাহবুব বান্দা, আব্দুল কাদের জিলানী আমার একটা প্রিয় বান্দা, তার কাপড় দোলাই করত দুফা হিন্দু ছেলেটা। দুফা যখন কাপড় দোলাই করত, তারে কালিমার দাওয়াত দিত, কালিমার দাওয়াত সে গ্রহণ করে নাই, যে কোনো কারণে মা বাবার কারণে কালিমার দাওয়াত গ্রহণ করে নাই। কিন্তু আব্দুল কাদের জিলানী আমি আল্লাহর কুদরতি পা ছাড়ে নাই। আমাকে বলছে, আল্লাহ আমার এই দুফা ছেলেটা আমার কাপড় দৌত করে, আমি আব্দুল কাদের জিলানীর গোলামি করে, এই লোকটা হিন্দু অবস্থায় বিধর্মী অবস্থায় মারা যাইব, আমি আব্দুল কাদের জিলানী সহ্য করতে পারি না। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা আর মা বাবার কারণে সে কালিমা প্রকাশ্যে করতে পারে নাই। ও আল্লাহ, এই ছেলেটা যখন মইরা যাইল, বিদায় হওয়ার আগে কিন্তু আল্লাহ তুমি তারে কুদরতি ভাবে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দুনিয়ার থেকে বিদায় করবা। একটু গভীর মনোযোগে শোনেন। হুজুর আব্দুল কাদের জিলানী বললেন, আল্লাহ এই ছেলেটা মৃত্যুর আগে সে যেন কালিমা পইরা মরে। এই কথাটা আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আমার আব্দুল কাদের জিলানী কথাটা বললেন, আর আমি এইটা আমি গ্রহণ করব না, এটা হতে পারে না। আমি আল্লাহ গ্রহণ করলাম, কারণ আব্দুল কাদের জিলানী আমার মাহবুব বান্দা, আমার প্রিয় বান্দা, আমার একজন বন্ধু। আব্দুল কাদের জিলানী চাইছে ছেলেটারে মুসলমান বানানোর পরে মরণ হবে, এইটা আমি আল্লাহ কবুল কইরা ফালাইছি। এই ছেলেটা যখন মৃত্যু তার সামনে আজরাইল হাজির হইয়া গেছে তার রূহ নেওয়ার জন্য, আমি আল্লাহ তারে কুদরতি ভাবে কালিমা পড়াইয়া দিছি, কারণ আমার আব্দুল কাদের জিলানী মাহবুব বান্দা আমার কাছে চাইছে, এই জন্য আমি আবদারটা গ্রহণ করলাম। আর জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। মুনকার না।